সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। যখন শাসন হয়ে যায় শোষণ, দমনমূলক শক্তির প্রতীক, আর মানুষ ভয় ও নিপীড়নের মধ্যে হারিয়ে ফেলে নিজের কণ্ঠ, তখন স্বাধীনতার প্রকৃত অর্থ ম্লান হয়ে যায়, শেকড় গেড়ে বসে ফ্যাসিবাদ। আজকের আলোচনায় উঠে আসবে সেই নিঃশব্দে ফ্যাসিবাদ কায়েমের গল্প, ফ্যাসিবাদের দিনলিপি। দর্শক, আপনাদের সাথে আছি আমি সাঈদ খান, আর আজকে আলোচনার জন্য আমাদের সাথে দুজন অতিথি রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন বাকী বিল্লাহ, তিনি একজন লেখক, রাজনৈতিক অ্যাক্টিভিস্ট এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনের কালচারাল অ্যাক্টিভিজম সমন্বয়ের সাথে ছিলেন, এবং আমার বাম দিকে রয়েছেন নিশিতা জাহান নিহা, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়। দর্শক, আজ তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। গত ষোলো বছরে শুধুমাত্র এই দিনটিতে কি ঘটেছিল, অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য একটু টাইম ট্রাভেল করে আসি।
দু হাজার দশ অভ্যন্তরীণ কোন্দল আধিপত্য বিস্তারে বগুড়ায় একুশ মাসে শাসক দলের বিশ কর্মী খুন। দু হাজার এগারো বিএনপি না এলেও নির্ধারিত সময়ে নির্বাচন চান সরকার। সিভিল সার্ভিস আইনের খসড়ায় পদোন্নতির জন্য পরীক্ষার ধারা নিয়ে মতবিরোধ। দু হাজার বারো মন্ত্রীর সফর নিয়ে নরসিংদীতে ব্যাপক নিরাপত্তা, মুখোমুখি দু গ্রুপ, গ্রেফতার অর্ধশতাধিক। জেলার বিভিন্ন বিভাগে বহিরাগতদের প্রাধান্য, নিয়ম বহির্ভূত নিয়োগের অভিযোগ। ফুটপাতে অবৈধ বিদ্যুৎ সংযোগ, শত কোটি টাকার বাণিজ্য। দু হাজার তেরো রাজনৈতিক বালু ব্যবসায়ীদের মেঘনার তলদেশ লুট, কেন্দ্রীয় ব্যাংকের আওতায় আসবে গ্রামীণ ব্যাংক। নারায়ণগঞ্জ কলেজে শিক্ষক নিয়োগে কোটি টাকার বাণিজ্য। হবিগঞ্জে ছাত্র শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, গুলি, আহত পনেরো। দু হাজার চোদ্দ মালয়েশিয়ায় সেকেন্ড হোম কর্মসূচির সুবিধা নিয়েছে দু হাজার নয়শো তেইশ বাংলাদেশি।
দু হাজার পনেরো প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে ছয় বছরে সত্তর মামলা, কারও সাজা হয়নি। মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে আটক চিকিৎসকসহ সাতজন। দুই লাখ টাকা দাবি করে না পাওয়ায় চোখ বেঁধে পায়ে বন্দুক ঠেকিয়ে গুলি করেছে পুলিশ। দু হাজার ষোলো সাইবার অপরাধের মামলা হু হু করে বাড়ছে। ক্ষুদ্র জাতিসত্তার স্বাস্থ্যসেবায় টাকা ব্যয় হয় না। দু হাজার সতেরো বিএনপির সঙ্গে রাজনৈতিক সমঝোতা নাকচ করে দিলেন প্রধানমন্ত্রী। দু হাজার আঠেরো পুলিশের আপত্তি মেনে ডিজিটাল নিরাপত্তা আইনের তড়িঘড়ি সংশোধন। নির্বাচন কেউ বাধাগ্রস্ত করতে পারবে না, তোফায়েল আহমেদ। ধানের শীষ এখন পেটের বিষ, ওবায়দুল কাদের। আওয়ামী লীগ ছাড়া জাতীয় ঐক্য হতে পারে না, ওবায়দুল কাদের। দু হাজার উনিশ ক্যাসিনো কাণ্ড, রাতে কোটি টাকার অবৈধ বাণিজ্য। যুবলীগের প্রভাব প্রতিপত্তি, পিয়ন থেকে দপ্তর সম্পাদক। বাড়ির কাজ বন্ধ রাখতে ক্রস ফায়ারের হুমকি পুলিশ কমিশনারের। দু হাজার বিশ কোটিপতি ইউপি চেয়ারম্যান ও যুবলীগ নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। ব্যাংকিং খাতে দুর্নীতি বেড়েছে ব্যাপক হারে, টিআইবি। শেখ হাসিনার জন্মদিনে জয়তু শেখ হাসিনার দাবায় খেলবেন চোদ্দ গ্র্যান্ডমাস্টার। দু হাজার একুশ Bangladesh ব্যাংক খেলাপি ঋণ নিয়ন্ত্রণে অকার্যকর। দু হাজার বাইশ কঠোর নীতিতে নেই কেন্দ্রীয় ব্যাংক। মানবাধিকার কমিশনের গুমের একশো উনিশ অভিযোগ। ব্যানারে বঙ্গবন্ধুর ছবি না থাকায় অনুষ্ঠান বর্জন করেন জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কুদ্দুস এমপি। রাজশাহী সীমান্তে বিএসএফ এর নির্যাতনে কিশোরের মৃত্যুর অভিযোগ। দু হাজার তেইশ আওয়ামী লীগ নেতা জেমসের নেতৃত্বে দুইশো কিডনি বিক্রি। সরকার কথা না শুনলে ফয়সালা রাজপথে, সমাবেশে মির্জা ফখরুল। জনগণের অর্থ খরচ করে মহাপরিকল্পনা হয়, বাস্তবায়নের খবর নেই। ভিসা নীতিতে লাভ হবে না, নির্বাচন সরকারের অধীনেই, মেনন।
দর্শক, আমরা স্ক্রিনে দেখলাম গত ষোলো বছরের তেইশ সেপ্টেম্বর তারিখে কি কি ঘটেছিল সে বিষয়গুলো। এবার এই বিষয়ের উপরে আমরা আলোচনা শুনব আমাদের দুজন অতিথির মুখ থেকে। শুরুতেই আমি আসলে আলোচনায় অংশ নেওয়ার জন্য যাচ্ছি আমাদের অতিথি বাকী বিল্লার কাছে। বাকী বিল্লাহ, আমরা দেখলাম স্ক্রিনে কিছু সংবাদ দেখানো হয়েছে বিগত দিনগুলোর, সেখানে বিএনপি না এলেও নির্ধারিত সময় নির্বাচন চায় সরকার। কি কিভাবে এই বিষয়টি দেখছেন আপনি, আসলে কিভাবে মূল্যায়ন করবেন? Not only BNP, অনেক রাজনৈতিক দল কিন্তু বিগত তিনটি যে নির্বাচন হয়েছে এই নির্বাচন বর্জন করেছে নানানভাবে। তো এই বিষয়গুলো কিভাবে আপনি মূল্যায়ন করবেন? আপনিও তো একজন সচেতন রাজনৈতিক কর্মী।
চোদ্দোর নির্বাচনের আগে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সেটাকে বাতিল করে দেয়া হইল একতরফাভাবে, এবং মানে কোনো ধরনের সমাজ এবং রাষ্ট্রের মধ্যে কারো আপত্তি কোনো কিছুকে গ্রাহ্য করা হলো না। তো এই যে বিএনপি না আসলেও একতরফাভাবে তাদের নির্বাচন করার, আমি ওই সময়টা মনে করছিলাম যে ওই সময় আর বিভিন্ন সময় আমরা দেখছি, এটা চোদ্দোতে দেখছি, আঠারোতে দেখছি, চব্বিশে দেখছি, এবং এই যে অ্যাটিটিউড এবং এই এটা যেটাকে আমরা ফ্যাসিবাদ বলি, স্বৈরাচার বলি বা কর্তৃত্ববাদ বলি, যেই নামেই ডাকি, এইটার মূল অ্যাটিটিউডের একটা প্রধান সূত্রের জায়গা হচ্ছে যে সে অন্যান্য গণতান্ত্রিক শক্তিগুলিকে রাষ্ট্রে বিশেষ করে নির্বাচন প্রক্রিয়া, মানে যেই ব্যবস্থাটার মধ্যে দিয়ে তার একতরফা কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়, সেটা করার পক্ষে এই যে ঘটনাগুলি, এবং এটা তো আমরা তো টের পাই, আমরা প্রায় ষোলো বছর এরকম একটা দম বন্ধ করা অবস্থার মধ্যে ছিলাম, এবং সেটার প্রধান হাতিয়ার হচ্ছে যে নির্বাচন না হইতে দেয়া।
চব্বিশে
এবং সে তো জানে যে তার প্রধান অপোজিশন যে পপুলার ভোটে, বিশেষ করে এই সে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, এবং দিন দিন আমরা সেই দুই হাজার আট থেকে এই পুরা সময়টা যদি মনে করি যে প্রতিটি দিনই সে আসলে আগের দিনের চেয়ে বেশি গণবিরোধী হয়ে উঠেছে।
হয়ে উঠছে
আসল জায়গাটা হচ্ছে যেই একতরফা পাওয়ার কুক্ষিগত করার যে জায়গা, তার জন্য বিএনপি সহ অপরাপর সব রাজনৈতিক দল, কিছু তার চোদ্দ দল, কিছু পোষা, এবং আজকে যেটা যে এখানে জাতীয় পার্টির যে রোল গৃহপালিত বিরোধী দল হিসাবে, আজকে অনেক ক্ষেত্রে আমার মনে হয় যে তারা একটু দায় মুক্তি পেয়ে যাচ্ছে, অনেক কম আলোচনা হচ্ছে।
বিরোধী দল,
এবং বিশেষ করে তাদের যে পলিটিক্যাল ক্রাইম, এই যে এরকম একটা অগণতান্ত্রিক ব্যবস্থাকে লম্বা সময়ের জন্য যে এইভাবে স্টাবলিশ করা গেল, সেইটার একটা গুরুত্বপূর্ণ অংশীদার হচ্ছে জাতীয় পার্টি।
সমর্থন দিয়ে যাওয়া। আপনার কাছে মোটা দাগে কোন কোন জায়গাগুলো মনে হয় যে এরকম প্রতিদিনই কোনো না কোনো ঘটনা, কোনো না কোনো না কোনোভাবে মানুষকে শোষণ করা হয়েছে, মানুষের অধিকার বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে? মোটা দাগে যদি বলতে বলা হয়, এই ষোলো বছরকে আপনি কোন জায়গায় কোন কোন জায়গাকে মূল্যায়ন করবেন? যেমন আমরা অনেকগুলো খবর আজকে উঠে এসেছে, আমরা দেখেছি কিছুক্ষণ আগে, যেমন এই যে রাজশাহী সীমান্তে বিএসএফ এর নির্যাতনে কিশোরের মৃত্যুর অভিযোগ, দৈনিক নয়া দিগন্ত দুই হাজার বাইশ সালের তেইশ সেপ্টেম্বর একটি সংবাদ প্রকাশ করা হয়েছিল। মানবাধিকার কমিশনে দুই হাজার বাইশ সালের এই একই দিনে ওয়ান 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 নাইন এই নম্বরে এই একশো উনিশ একশো উনিশটি অভিযোগ পড়েছে মানবাধিকার কমিশনে গুমের। তারপরেও তো এই বিষয়টি বন্ধ হয়নি। সেই বিষয়টি আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধরেন তারা আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, তারা Bangladesh এর জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করেছে। আপনি যখন বিএসএফ এর গুলিতে সীমান্তে হত্যার প্রসঙ্গ আনছিলেন, তখন কত কিছু মনে করব। ষোলো বছরে বললাম যে দশ খণ্ডের বই হবে, আমার তখন মনে পড়ছিল সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর কথা। তাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে আনন্দবাজার পত্রিকা লিখেছে মাননীয় প্রধানমন্ত্রী যে আমরা ভারতের সাথে আমরা যা দিচ্ছি সেটার বিনিময়ে আমরা Bangladesh এর কিছু স্বার্থ চাই। তৎকালীন প্রধানমন্ত্রী বলতেছে যে আমি কোনো কিছু পাওয়ার আশায় কিছু দেই না, আমার সেটা অভ্যাস না, আমার সেটা স্বভাব না, ভারতকে যা দিয়েছি তারা আজীবন মনে রাখবে।
এখন আমার বিএসএফ এর হাতে আমার সীমান্তে খুন থেকে শুরু করে আমাদের জনগণের জন্যে অমর্যাদাকর, অবমাননাকর যত কিছু ঘটেছে, এটা তো আসলে সরকারের প্রত্যক্ষ অংশগ্রহণে ঘটেছে।
হুম
এখন তারা মানবাধিকার নিশ্চিত করেছে, তারা ন্যায় বিচার নিশ্চিত করেছে, এরকম অনেক কিছু মুখস্থ বুলি দিনের পর দিন আমাদের কান পচানো হয়েছে আর কি।
হুম হুম
এই পনেরো বছরে এত কিছু ঘটেছে এবং প্রত্যেকটা নির্দিষ্ট প্রসঙ্গই আসলে আমি যেটা বললাম যে এই আলাপ করে তো শেষ হবে না। অন্যায়, অবিচার, লুটপাট, বঞ্চনার পাহাড় তৈরি হয়েছে গত এই পনেরো বছরে।
এই টোটাল যে যে পাহাড়ের কথা বললেন, এই পাহাড়টাকে আপনি কি বলবেন? এটা কি শাসনতন্ত্র বলবেন, শাসন ব্যবস্থা বলবেন?
না, এটা ডাকাতি, এটা এটা একটা ডাকাত। যখন আমরা ডাকাতের গ্রাম শব্দটা আমি আমার ফেসবুকে লিখছিও যে এটা ডাকাতের গ্রাম। এবং একটা সময় আইসা যে যে আমি আমার ফেসবুকের কথাই আমার মনে পড়ছে, একটা সময় আইসা বলতেছে যাই লিখতেছি মনে হচ্ছে রিপিটেশন, ব্যাংক লুট, রিপিটেশন, মানে এগুলি লিখতে লিখতেও মনে হচ্ছে যে হয়রান হয়ে গেছি।
হুম হুম হুম
গুম রিপিটেশন, বিচার বহির্ভূত হত্যা রিপিটেশন, এগুলি বছরের পর বছর ধরে ঘটতেছে, ক্রমাগতভাবে এর মাত্রা বাড়তেছে, লুটপাটের মাত্রা বাড়তেছে। ব্যাংক থেকে যখন টাকা চুরি শুরু হয়েছে তখন যখন বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে এমন কিছু আইন কানুন করা দরকার যেগুলির মধ্যে দিয়ে এই যে ব্যাংকের টাকা লোপাটটা বন্ধ করার দরকার, সেই সময় সংসদে আইন পাশ হয়েছে, চারজনের জায়গায় আটজন পরিচালক থাকতে পারবে এক পরিবার থেকে।
হুম হুম
এই ফিরিস্তি আসলে এটা কি বলবো, মানে একটা যাই হোক আমরা মুক্তি পাইছি, এটা আমাদের মানে কি বলবো কপাল।
জি, বাকী বিল্লাহ, আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আবারও আসছি, আপনি আমাদের সাথে থাকুন। নিহা, আপনি তো একজন স্টুডেন্ট এবং এই আন্দোলনে আপনি সামনে থেকে সমন্বয়ের দায়িত্ব পালন করেছেন এবং আন্দোলনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বে ছিলেন। আপনি যেহেতু এখনও একজন স্টুডেন্ট, আপনিও তো দেখেছেন গত ষোলো বছর ধরে আমরা যে একটা দুঃসময় পার করেছি এবং সরকারের নানান কর্মকাণ্ড, এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে দুই হাজার পনেরো সালে আজকের এই দিনে দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি খবর হয়েছিল, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে ছয় বছরে সত্তরটি মামলা হয়েছে, কোনো অপরাধের একজন অপরাধীরও সাজা হয়নি। এবং ওই একই তারিখে মেডিকেলে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে আটক চিকিৎসক সহ সাতজন খোদ চিকিৎসক আটক করেছে। এটি অন্য আরেকটি পত্রিকা দৈনিক নয়াদিগন্তের খবর। এবং দুই হাজার পনেরো সালে একই দিনে আরও একটি খবর আছে, দুই লাখ টাকা দাবি করে না পাওয়ায় চোখ বেঁধে পায়ে গুলি করে বন্দুক ঠেকিয়ে গুলি করেছে পুলিশ, দৈনিক মানব জমিন খবর প্রকাশ করেছে। এই যে প্রশ্নপত্র ফাঁস এবং তাদের গ্রেপ্তার হওয়ার পরেও তাদের তারা জামিনে বেরিয়ে যাচ্ছে, তাদের বিচার হচ্ছে না, বিচারহীনতা সংস্কৃতি, এ বিষয়টি আসলে শিক্ষা ব্যবস্থাকে কতটুকু অকার্যকর বা হুমকিতে ফেলে দিয়েছে বলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এই কর্মকাণ্ডটুকু?
দেখুন, তারা আসলে এরকম একটি ব্যবস্থা কায়েম করেছিল, এরকম একটি কাঠামো তারা দাঁড় করিয়েছিল যেখানে আসলে তারা নিজেদেরকে সর্বেসর্বা মনে করত। তারা আসলে তাদের মধ্যে ওই দাম্ভিকতাটা ছিল যে তারা যাই করুক না কেন তারা পার পেয়ে যাবে এবং আ রাষ্ট্রের সবকিছুকে আসলে স আমরা যেটা বলি সব প্রতিষ্ঠানকে ধ্বংস করেই তারা এই কাজগুলো করত। তো শিক্ষা ব্যবস্থাটাও আসলে সেরকমই, তার বাইরে নয়। আ দেখুন, এই যে আপনি প্রশ্ন ফাঁসের কথা যেটি বললেন, এই যে আ যে রিপোর্টের কথাটা, আ প্রশ্ন ফাঁসের আ ব্যাপারটা কিন্তু দিন দিন চলে আসছে এবং আপনি আমি যদি বলি এই যে আন্দোলনের মধ্যে কিন্তু একটা ব্যাপার আসলো যে পিএসসির যে প্রশ্ন সেগুলো ফাঁস হচ্ছে এবং আ এই প্রশ্নগুলো হচ্ছে কেনা বেচা হচ্ছে।
হুম।
তো এই ব্যাপারগুলো কিন্তু চলতো এবং এই জিনিসগুলো আ তারা এই যে পনেরো ষোলো বছরে এই ব্যাপারগুলো তারা আ তারা তাদের বিভিন্ন পর্যায়ে এরকম মানুষদেরকে তারা বসিয়েছে যারা এগুলো নিয়ে বাণিজ্য করত। সর্ব আ স্তরেই বাণিজ্য চলতো, ধ্বংস, লুটপাট সব জায়গায় চলতো এবং আ পুলিশ যাকে ইচ্ছা তাকে গুলি করছে।
এই সিস্টেমটাকে আসলে আপনি কি বলবেন? এটিকে অনেকে এটিকে ফ্যাসিবাদ হিসেবে আখ্যায়িত করতে চান এবং ফ্যাসিবাদ হিসেবে বলেন, আপনি কি মনে করেন?
ফ্যাসিবাদী আচরণ এজন্যই ছিল, আমি আপনাকে যেটি বলছিলাম যে তারা আসলে জনগণের ম্যান্ডেট নিয়ে আসলে বসে নাই, তারা জনগণের থেকে বিচ্ছিন্ন ছিল, তারা আসলে ভোট ডাকাতি করত, রাতের বেলা ভোট আমরা যেটিকে বলতাম নিশি ভোট, এই জিনিসগুলো তারা করত। কিন্তু এই জিনিসগুলো করার মাধ্যমে তারা যে ক্ষমতায় টিকে ছিল বছরের পর বছর এবং তারা আরও থাকতে চাইতো। আপনি দেখবেন একদম শেষ মুহূর্তে গিয়ে প্রধানমন্ত্রী, এই যে বিবিসি বাংলার খবরে দেখেছি বা বিভিন্ন নিউজ, এটি নিউজে আমরা এটি পরে দেখেছি, সেটি হচ্ছে তা একদম শেষ মুহূর্তেও যখন তাকে বোঝানো হয় যে আপনি ক্ষমতা থেকে চলে যান, মানে জনগণ বা সবাই আসলে এভাবে এসেছে, তার টেকার আর কোনো উপায় নেই, কিন্তু সেই সময়ও তিনি চেয়েছেন আরও শক্তি প্রয়োগ করে টিকে থাকতে।
হুম।
এটি কিন্তু তিনি শেষ মুহূর্ত অবধি চেয়েছেন। তো এই ব্যাপারগুলোর জন্য, অর্থাৎ তারা যে জনগণের থেকে বিচ্ছিন্ন ছিল, তারা ক্ষমতাকে কেন্দ্রীভূত করে রাখতে রাখতে চেয়েছে, ক্ষমতাকে এককভাবে নিয়ন্ত্রণ করতে চেয়েছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে এবং সব রাজনৈতিক দলকে তারা আসলে বিভিন্নভাবে দমন পীড়ন করেছে।
না, সেটি এটি এই এটি তো আসলে সবাই এই একই অভিযোগ করছেন, কিন্তু আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে সেটি হচ্ছে যে আপনি তো একজন শিক্ষার্থী, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ক্যাম্পাসে, বিশেষ করে আজকে আমরা এই দিনে দেখলাম যে হবিগঞ্জে ছাত্র শিক্ষকদের উপরে পুলিশের লাঠিচার্জ, গুলি, পনেরো জন শিক্ষার্থী আহত হয়েছে, এই খবরগুলো, এবং দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই ঘটনা ঘটেছে। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় কিন্তু শিক্ষার্থীদের উপরে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপকভাবে লাঠিচার্জ করছে, এবং গত পনেরো বছরে যতগুলো ছাত্র আন্দোলন বা সাধারণ মানুষের আন্দোলন আমরা দেখেছি, আইন শৃঙ্খলা বাহিনীকে ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য তিনি নির্লজ্জভাবে ব্যবহার করেছেন। এই বিষয়টুকু কি আপনি চব্বিশ এবং বিগত পনেরো বছরের আন্দোলন, এর মধ্যে কোনো মানে মিল পান কিনা?
অবশ্যই এটি আ একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত। কারণ তারা বা যেটি করেছে বিভিন্ন সময়, আমি যদি একটু বলি, কোটা সংস্কার আন্দোলন আঠেরোতে যেটি ছিল, এরপর নিরাপদ আ সড়ক আন্দোলন, এই যে ব্যাপারগুলো বা বিভিন্ন সময় এই যে ধর্ষণ বিরোধী আ আন্দোলন যেটি ছিল, আ আমার নিরাপত্তার জন্য আমি দাঁড়িয়েছি, সেখানেও আমাকে দমন-পীড়ন করা হচ্ছে।
সড়ক আন্দোলন
আমি আমার অধিকারের জন্য দাঁড়িয়েছি, অ্যা সরকারি চাকরি আমার অধিকার, সেখানেও আমাকে দমন-পীড়ন করা হচ্ছে। তো এই জিনিসগুলো আসলে আ তারা এরকম পর্যায়ে চলে গিয়েছিল, আপনি যেটি বললেন যে তারা আইনশৃঙ্খলা বাহিনীকে আসলে তারা একদম পেটোয়া বাহিনী হিসাবে ব্যবহার করেছে এবং এই ঘটনাগুলো অবশ্যই সম্পর্কযুক্ত। মানে তারা এমন একটি পর্যায়ে চলে গিয়েছিল, তারা ভাবতো যে না, তারা আসলে ঐরকম সহি- সহিষ্ণুতার জায়গাটুকু তাদের মধ্যে ছিল না যে আমার দেশের জনগণ তারা যে আ একটি কথা বলছে বা তারা একটি দাবি নিয়ে এসেছে সেটি আমি শুনি বা তাদের কাছে গিয়ে এই জিনিসগুলো জানার চেষ্টা করি। ওই জায়গায় তারা ছিল না। আপনি হবিগঞ্জের আ যে ঘটনাটির কথা বললেন, তাদের কাছে একমাত্র উপায় ছিল আ ক্ষমতা প্রয়োগ, এবং হচ্ছে ক্ষমতা প্রয়োগ শুধু আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যে করেছে ব্যাপারটা কিন্তু তাই না।
খুবই
ছাত্রলীগ বা হচ্ছে যুবলীগ, এদেরকে দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে, যেটা চব্বিশেও হয়েছে, তারা শুধু আ- আইন শৃঙ্খলা বাহিনীর বা থেকে এসেও মানে এই সবগুলোকেই তারা আসলে ব্যবহার করেছে বিভিন্ন সময়,
ব্যবহার করেছে রাষ্ট্রীয় টুলসগুলো, যেই যে ইনস্টিটিউটগুলো আসলে মানুষের সেবা করার কথা ছিল, মানুষের নিরাপত্তা নিশ্চিত করার কথা ছিল, সেগুলো নিপীড়ন করেছে।
সেগুলো মানুষকে নিপীড়ন করেছে।
বাকী বিল্লাহ, আপনার কাছে আরেকটি বিষয় একটু আপনার নজরে আনতে চাই। কোনোদিনও রাতে ভোট হয়নি, হ্যাঁ, এই কথাটি কিন্তু খোদ প্রধানমন্ত্রী বলেছেন যে দেশে কোন রাতে ভোট হয়নি, সাধারণ মানুষ দিনে ভোট দিতে পেরেছিল। প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে বলেছেন। এই লাইনটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
করতে যাওয়ার আগে একটু নেহার কথার সূত্র ধরে এবং আপনি আগে যেটি আলাপ করছিলেন যে আসলে কেন আমরা এদেরকে ফ্যাসিবাদী বলছি, ফ্যাসিবাদের ক্ষেত্রে একটা জরুরি বিষয় হলো যে ফ্যাসিবাদের একটা কেন্দ্রীয় আদর্শ লাগে এবং এমন একটা প্রপাগান্ডা সেটাকে দাঁড় করানো হয় যে যারাই এই ক্ষমতাতন্ত্রের বিরুদ্ধে তারাই সেই কেন্দ্রীয় আদর্শের বিরুদ্ধে।
বলছি।
আমরা দুইটা কেন্দ্রীয় আদর্শ এরকম প্রতিষ্ঠা করার চেষ্টা দেখেছি, একটা মুক্তিযুদ্ধ, আরেকটা হচ্ছে উন্নয়ন।
হুম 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 হুম
মূলত উন্নয়নটাকে বেশি ফোকাস করা হয়েছে যে যে এই ক্ষমতার বিরোধিতা করতেছে, কেউ যদি বলে যে আচ্ছা আমি গুমের বিরুদ্ধে, তার মানে সে উন্নয়নের বিরুদ্ধে, কারণ এই গুম তো করা হচ্ছে যাতে উন্নয়নটা অব্যাহত থাকে।
হুম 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 হুম
তো এইটার মধ্যে একটা বিপুল সংখ্যক মানুষ এই যে চিন্তাটা, এই চিন্তাটায় কেউ হয়তো প্রোপাগান্ডা দিয়ে ইনফ্লুয়েন্স হইল, অথবা কেউ মনে করলো যে না, এই চিন্তার বিরুদ্ধে দাঁড়ানোর মতো অবস্থা নেই, ফলে সে সেলফ সেন্সরশিপে চলে গেল। আমাদের এখানে উন্নয়ন, এই তথাকথিত উন্নয়ন, যেই উন্নয়ন আসলে প্রকৃতপক্ষে আমাদের এই জায়গার মানুষের জীবনমানকে আরও মানে ডাউন করছে। একটা সময় তারা পাল্টায় ফেললো যে আচ্ছা কেমন গণতন্ত্র চাই আমরা, আমরা চাই উন্নয়নের গণতন্ত্র।
হুম।
একটা টার্ম তারা হাজির করলো নতুনভাবে, উন্নয়নের গণতন্ত্র, মানে যেখানে উন্নয়নকে কোনোভাবে বাধাগ্রস্ত করা হবে না, প্রশ্নবিদ্ধ করা হবে না।
প্রবর্তন করলো নতুন।
এখন উন্নয়নটা কার, কেন, কার স্বার্থে?
না, এটি তো শেখ হাসিনার আগেও এই থিওরি, পাকিস্তানের শোষক গোষ্ঠীও তো উন্নয়নের গণতন্ত্র
হ্যাঁ হ্যাঁ, উন্নয়নের গণতন্ত্রের থিওরি এটা আগেও ছিল, এটা তারা নতুন করে প্রচলন করছে।
প্রচলন করিয়েছে।
এরপরে যেই পয়েন্টটা আমরা আলাপ করতে চাচ্ছিলাম, রাতের ভোট দিনের ভোট।
হুম। প্রধানমন্ত্রী তো বলেছিলেন যে রাতে কোনো ভোট হয়নি, দিনেই ভোট হয়েছে, মানুষ ভোট দিয়েছে।
এখন যেটা উনি কি পরিমাণ মিথ্যা কথা বলছে, আমি এর আগে অন্য একটা প্রসঙ্গে বলতেছিলাম যে দশ খণ্ডের ভলিউম লাগবে, এটা দশ খণ্ড না হইলেও তিন চার খণ্ডের ভলিউম লাগবে, যে উনি কি পরিমাণ সাবলীলভাবে অবলীলায় উনি মিথ্যা বলতে পারতেন এবং বলেছেন এবং এখনও বলে চলেছেন।
বলেছেন অলরেডি।
এখনও উনি চট করে সীমান্তের পাশ থেকে ঢুকে পড়বেন, মানে উনি পাশে আশেপাশেই আছেন।
ঢুকে পড়বেন। হুম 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 হুম
তো মিথ্যা বলতে এটা আসলে আমি শুধু ব্যক্তি শেখ হাসিনার কথা বলবো না, এই পুরা ক্ষমতাটা, এই পুরা স্ট্রাকচারটাই আসলে মিথ্যার উপর দাঁড়ানো।
হুম হুম হুম
মানে তাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা থেকে শুরু করে এবং যেই ধরনের যুক্তি, যেই ধরনের সংবিধানে যেই কাটাছেড়াগুলি করা, এই যে ব্রুটাল মেজরিটির সুযোগটারে কাজে লাগায়, এই পুরা জায়গাটাই আসলে মানে মিথ্যার একটা বিরাট ই ছিল আর কি, প্রাবল্য ছিল।
হুম হুম
মানে মিথ্যাচার ছাড়া এরকম পাওয়ার স্ট্রাকচার গঠন করা সম্ভব ছিল না।
হুম হুম। মানে ফ্যাসিবাদ কি আসলে সবসময় এরকম একটা মিথ্যার বা একটা ফানুস, একটা বানানো গল্পের উপরে দাঁড়ায়?
প্রত্যেকটা ফ্যাসিবাদের হ্যাঁ আলাদা আলাদা চরিত্র।
পৃথিবীর
আমাদের হ্যাঁ এই আমাদের এইখানকারটার চরিত্র আলাদা, এটা একদম কমপ্লিটলি ডিফারেন্ট।
এই ফ্যাসিবাদী আচরণটা, চরিত্রটা কি ছিল? এই উন্নয়ন, উন্নয়নের এই
এটা এটা এখানে আমি শেখ হাসিনার সাথে অনেকটা মিল পাই এই বেলারুশের লুকাশেঙ্কো, বেলারুশের যে চব্বিশ বছর বেশি সময় ধরে পাওয়ারে আছেন।
হুম হুম
তো আমি বেলারুশ নিয়ে একটা ডকুমেন্টারি দেখতেছিলাম আল জাজিরার। তো আমি দেখলাম যে বেলারুশের সবচেয়ে হট টপিক কি? হট টপিক হচ্ছে যে লুকাশেঙ্কোর বিকল্প কোথায়।
হুম হুম হুম
এখন লুকাশেঙ্কোর বিকল্প নাই বেলারুশে, Bangladesh এ শেখ হাসিনার বিকল্প ছিল না।
হুম,
এখন এই যে শেখ হাসিনার বিকল্প নাই, আমি তো জানি আমার বন্ধু বান্ধবরা বিজ্ঞাপনী সংস্থায় কাজ করেন, এটা একটা একশো কোটি টাকার বিজ্ঞাপনী সংস্থার মেড আপ ক্যাম্পেইন যে শেখ হাসিনার বিকল্প নাই।
কনসেপ্ট ছিল,
যে তাদের বিজ্ঞাপনী সংস্থার দায়িত্ব ছিল যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই ক্যাম্পেইনটারে এস্টাবলিশ করা। যে কেউ একজন বলবে যে আচ্ছা আমি শেখ হাসিনারে চাই না বা আওয়ামী লীগরে চাই না, আমি দেশে গণতন্ত্র চাই, কিন্তু শেখ হাসিনার বিকল্প কোথায়?
বিকল্প নেই।
শেখ হাসিনার তো বিকল্প নাই।
এই বিকল্প তো আসলে কি ছিল না, না বিকল্পকে উনি ধ্বংস করেছেন?
না, এটা ছিল কি ছিল না, রাজনীতিতে তো কারো বিকল্প নাই। এটা এটা তো গণতন্ত্রের সবচেয়ে প্রাথমিক মানে ভিত্তির বিরোধী একটা কথা। এই এই কথাটা বলার মধ্যে দিয়ে গণতন্ত্রের উপর মানে কুঠারাঘাত করা হয়।
হুম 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 হুম
রাজনীতি তো বিশেষ করে আমাদের এই যে আজকে আমরা আমাদের নেহা আছে, আমাদের এই যে ইয়াং জেনারেশনটারে আমরা দেখতেছি, মানে আমি তো জুলাই মাস থেকে আমি বিস্মিত হয়ে দেখতেছি যে, এবং এরপরে আমার মনে হয়েছে যে আচ্ছা এই এই রেজিম যদি টিকেও যায় অথবা যাই হোক, আমাদের একটা জেনারেশন রেডি হয়ে গেছে।
হুম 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 হুম
এখন জেনারেশন তো সবসময়ই রেডি থাকে, এখন জেনারেশনরে তো অপরচুনিটি দিতে হবে।
হুম রাইট,
এই জেনারেশনের অপরচুনিটি ছিল না বলে তার এরকম বড় একটা পাথরের পাহাড় সে তার যে গাইতি দিয়ে সে খুঁড়ে সে তার রাস্তা ক্লিয়ার বানাইছে, কিন্তু তার সামনে তো এত বড় পাথরের পাহাড় থাকার কথা ছিল না, তার সামনে তো এমনিতেই অপরচুনিটি থাকার কথা।
ছিল না। আমি একটু নেহার কাছ থেকে শুনে আসি। নেহা এই প্রজন্ম, এই প্রজন্মের মুক্তিযোদ্ধা বলা যায় নেহাদেরকে, নেহারা যুদ্ধ করেছে। নেহা, আমরা তো আপনার তো একেবারেই স্টুডেন্ট লাইফের শুরু থেকে আপনি শুনে আসছেন স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের চেতনা। আমরা দুই হাজার তেইশ সালের আজকের এই তারিখে দেখেছি দৈনিক নয়াদিগন্তের একটি খবর, স্বাধীনতা বিরোধীরা যাতে ক্ষমতায় আসতে না পারে সেজন্য সাধারণ জনগণকে সজাগ থাকার জন্য রাষ্ট্রপতি আহ্বান জানিয়েছিলেন। আসলে বাকী বিল্লাহ যে কথাটি বলছিলেন যে মুক্তিযুদ্ধের চেতনাকে এবং উন্নয়নকে দুইটি স্তম্ভ বানিয়ে সরকার আসলে তার ক্ষমতা টিকিয়ে রাখবার চেষ্টা করেছে, আপনিও কি তাই মনে করেন?
মুক্তিযুদ্ধের যে চেতনা, এই জিনিসটা কিন্তু তারা একদম শুরু থেকেই তারা এটার একক যে কৃতিত্ব এটি তারা প্রতিষ্ঠা করতে চেয়েছে এবং এটিকে সামনে রেখে তারা রাজনীতি করতে চেয়েছে। এটা তাদের পুরনো রাজনৈতিক একটা বয়ান। পরে গিয়ে উন্নয়ন ব্যাপারটি যুক্ত হয়েছে, মানে এই নতুন কিছু জনগণের সামনে নিয়ে আসতে হবে।
হুম,
তারা কি করছে, তারা উন্নয়ন করছে, তারা অনেক অবকাঠামো বানাচ্ছে, এই ব্যাপারটি।
এবং মুক্তিযুদ্ধের চেতনা।
হুম, মুক্তিযুদ্ধের চেতনা। এবং এটি করতে গিয়ে তারা বিভিন্ন সময় যেটি করেছে, তাদের ভিন্ন মত পোষণকারী যারা এসেছে তাদেরকে তারা বলেছে মুক্তিযুদ্ধের বিরোধী, এই যে আপনি যেটির কথা বললেন, তারা বলেছে রাজাকার, বা তারা বিভিন্ন ভাবে তাদেরকে এই ট্যাগগুলি দিয়ে আসলে দমন পীড়ন করা হয়েছে। এবং তারা হচ্ছে তাদের বাইরে গিয়েই ভিন্ন কিছু বললে, যেরকম আমি যদি বলি এবার আন্দোলনের কথাই, বা কোনো একটি সাংবাদিকের প্রশ্নের প্রেক্ষিতেই তিনি বললেন, তো তিনি এরকম বললেন যে কোটা তাহলে মুক্তিযুদ্ধের সন্তানরা পাবে না, তো না যারা হচ্ছে রাজাকার তাদের সন্তান বা নাতিপুতিরা পাবে কিনা। তো বিভিন্ন সময় মানুষ দাঁড়ালেই, মানুষ কথা বললেই এই যে তাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী ট্যাগ দেয়া, রাজাকার ট্যাগ দেয়া, এটি তো ছিলই, এটি তারা করেছে।
হুম হুম নেহা, আপনারা তো এই এ ধরনের কটূক্তি এবং এ ধরনের মন্তব্য বা হিউমিলিয়েট করে দেওয়ার জন্য যে বক্তব্যগুলো, এগুলোর বিরুদ্ধে আপনারা লড়াই করে যে মানুষের সমর্থন, সবচেয়ে বেশি সংখ্যক মানুষের সমর্থিত একটি সরকার এই মুহূর্তে আছে, এবং এই আন্দোলনে আপনি প্রত্যক্ষভাবে মাঠে ছিলেন, আপনি কি মনে করেন যে এই সরকারের হাতে মানুষের অধিকার, বিশেষ করে এই সরকারের সমালোচনা, গঠনমূলক সমালোচনা করার অধিকারও মানুষ ফিরে পাবে? আপনি কি এটা বিশ্বাস করেন?
অবশ্যই সেই জায়গাটি তৈরি হতে হবে জন্যই আমরা আসলে এত স্ট্রাগল করছি। কারণ বিগত সময় মুক্তিযুদ্ধের পর থেকেই যদি বলি, বিভিন্ন সময় ক্ষমতায় যারা এসেছে, শুধুমাত্র আওয়ামী লীগ না, বিভিন্ন সময় এসে আমাদের কিন্তু জনগণের ওই ক্ষমতাটা ছিল না যে ক্ষমতায় যারা বসেছে, চেয়ারে যারা বসেছে তাদেরকে তারা প্রশ্ন করতে পারবে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারবে কেন, বা তারা সরাসরি এই জায়গায় একটা তাদের স্টেক থাকবে যে আসলেই যে জিনিসটা হচ্ছে সেখানে জনগণের অংশগ্রহণ বা স্টেক সেটি ছিল না। এবং সেই জিনিসটা আমরা প্রতিষ্ঠা করতে চাই, আমরা বলছি, সেটির জন্যই আসলে আমরা এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের ওপরে আসলে এখনো পর্যন্ত আমরা তাদের ওপর আশা রাখছি, আমরা এখন পর্যন্ত আশাবাদী যে এটি হবে।
জি জি বাকী বিল্লাহ, আপনিও কি আশাবাদী নেহার সাথে? এবং
আশাবাদী তো আমাদের হইতেই হবে, মানে কারণ এত বড় একটা আন্দোলন, এত বড় একটা জেনারেশনের মানে এরকম একটা বিপুল উত্থান এবং জাগরণ যেটা, তো এরকম একটা জেনারেশন যখন জেগে ওঠে, তো এই মোমেন্ট তো বারবার আমার সামনে আসবে না।
বিজয়, জি
যে একটা মানে কি একটা অদ্ভুত সময়, মানুষ শুধুমাত্র রাজনীতি এবং দেশ নিয়ে মানে সে এত এনগেজ, ফলে এইটাই আমাদের একটা হাই টাইম। এবং অবশ্যই আমাদের সবার এই সময়টায় প্রত্যাশা রাখতে হবে আকাশচুম্বী, মানে যতদূর আমার পক্ষে যাওয়া সম্ভব না ততদূর আমার যাওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু একই সাথে আমি শুধু এটা বলি যে শুধু প্রত্যাশা এবং সমর্থন এইটাই কিন্তু জরুরি না, সেই সাথে কথা বলতে পারা, সমালোচনা করতে পারা, ভুল কিছু দেখলে তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করা, যেহেতু এটা গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের সরকার, জনগণের বড় ম্যান্ডেট নিয়ে এসে পাওয়ারে আছে, ফলে জনগণ যেন এটা প্রতিবাদ প্রতিরোধ করতে পারে, সরকারের ভুল দেখলে সে তার সমালোচনা করতে পারে, ক্রিটিক করতে পারে, এরকম জায়গা যদি তৈরি হয় তখন আমরা নিশ্চিত থাকতে পারবো যে সামনে আমরা কিছু একটা অ্যাচিভ করতে পারবো।
জি, ধন্যবাদ বাকী বিল্লাহ, ধন্যবাদ নেহা। প্রিয় দর্শক, আগামীর Bangladesh এ আমরা আর কোনো অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যাচার, স্বেচ্ছাচার দেখতে চাই না। সংগ্রামের এই পথচলায় আমাদের ঐক্যই হবে বিজয়ের চাবিকাঠি। ইনক্লুসিভ রাজনীতি, গণতন্ত্রের দীপ্তি, মানবতার জয়ের মাধ্যমে এ স্বপ্নের পূর্ণতা আসবে। আমি সাঈদ খান আপনাদের কাছ থেকে নতুন এই যাত্রা থেকে বিদায় নিচ্ছি আজকের জন্য। দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।